এত সুন্দর ফিটিংস এইবারকার আনারকলির, মাশাআল্লাহ। ফিটিংস কোয়ালিটি জাস্ট দেখে নেন, ফিটিংস কোয়ালিটি জাস্ট দেখে নেন। টু বি ভেরি অনেস্ট, এই কালারের আনারকলি, এই কালারের আনারকলি প্রথমবারের মতো আপা জানরা, হ্যাঁ একদমই অন্যরকম একটা কালার না, মাটি মাটি কালারের সাথে অরেঞ্জ পার্পেল কালারের সুতার কাজ দিয়ে আমাদের একদম কি আড়ঙের সাথে কম্পেয়ার এখন করা যায়, তাই না, কাছাকাছি। এগুলো আপু আড়ং টাইপের ইয়েতে পাবেন। অ্যান্ড নিউ কালার আনারকলি লাভাররা অনেক দিন ধরে আমাদের উপরে রাগ করে আছে যে মা আপু তুমি কি শুরু করছো, আনারকলি নিয়ে আসো না। আনারকলির প্রোডাকশন এখন থেকে আল্লাহর রহমতে প্রতিদিন আনারকলি পাবেন আপনারা। অ্যান্ড এটা আমাদের ইনহাউস প্রোডাকশন। অনেক অনেক আপনাদের দোয়া আর আল্লাহর অশেষ রহমতে আমাদের কোয়ান্টিটি আমরা বাড়িয়েছি, যার কারণে আগের থেকেও দুশো থেকে তিনশো টাকা কম প্রাইসে এখন আপনারা নিতে পারেন। আরেকটা আর একটা গোপন তথ্য দিয়ে দেই, আগে স্ক্রিন প্রিন্ট আমরা অন্য জায়গা থেকে করাই নিয়ে আসতাম, আমাদের খরচ অনেক বাড়তো। এখন আপনার স্ক্রিন প্রিন্ট আমাদের নতুন ফ্যাক্টরি থেকে করে, এটার ভিডিও আমি আরেকদিন শেয়ার করবো আপনাদের সাথে, তো যার কারণে আমাদের কস্টিংটাও কম আসে, আমরা এই জন্য অনেক কমে এখন দিতে পারি। যেমন এগুলো আপু বাইশশো টাকার নিচে আমরা সেল করতে পারতাম না। স্ক্রিন প্রিন্টের আনারকলি আপা বাইশশো তেইশশো টাকার নিচে ছাড়া কোনোদিনই সেল করি নাই, পাঁচ বছর হয়ে গেছে কখনোই সেল করি নাই। তো সেই জায়গা থেকে আপা এখন আমরা অনেক কম প্রাইসে দিতে পারি আপনাদের, অনেক কম প্রাইসে। তো চলেন সবাই একবার করে একটু শেয়ার করে দেন, একটু জানাই দেন যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। এত সুন্দর কালেকশন আনছো, আচ্ছা এখন টাকা না আছে, এটা অনেক সুন্দর একটা কালেকশনে রাখার মতো। এন্ড এটা এটার সাথে আমরা আরো দুইটা দেখাবো, যে দুইটা আমাদের রিস্টক আইটেম, যে দুইটা আছে। ব্লু ড্রেসটা লাইভ হবে না আপু, আগামীকালকে দিব, হ্যাঁ ওটার এমনি ভালো রেসপন্স পাচ্ছি আমরা ইনবক্সে। তো এইটা দেখেন তো কেমন লাগে, এইটা কারা কারা পান নাই আড়ঙের আপা, এইটা আড়ঙের এইটা কারা কারা পান নাই, আর এইটা কারা কারা পান নাই একটু বলেন। আমাদের এই দুইটা ডিজাইন একটু হোল্ডে ছিল, রিস্টকে একটু সময় লাগলো। মিষ্টি কালার বা গোলাপের সাথে কালো কালার মিক্স করে, তাই আহারে কত সুন্দর ডিজাইনারের মতো আপু লিখে দিলেন। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করবো আজকের ফাইনালি হিট কোড, একেবারে অন্য রকম কালারে করা। তো এটা অনেক রিজনেবল প্রাইস, এগুলো আমরা বাইশশো তেইশোর নিচে কখনো সেল করি নাই আপা। এই কথাটা আমি না বললেও পারতাম, বাট আমার বলতে হবে কারণ আচ্ছা আরেকটা জিনিস, এইটার ওড়না আপনারা চাচ্ছিলেন আপু সেম প্রিন্টে ওড়না নিয়ে আসো। দেখেন আমি কিন্তু আপনাদের সবার কথা রাখি। আপু আনারকলি স্লিভ একটু, কালকে একজন বললো আপু ফুল স্লিভ হলে ভালো হয়, এখন আবার একজন বলে না একেবারে যেটার সাথে যেরকম যায় ওভাবেই করেছি আপা। হ্যাঁ কারণ এগুলো তো ডিজাইনাররা করে, এটা তো আপা এথনিক বা পাকিস্তানের কোনো কপি ড্রেস না, এটা মেড ইন বাংলাদেশ। আমাদের বাংলাদেশি ডিজাইনাররা এই এইগুলো ডিজাইন করেছে। আল্লাহর রহমতে এখন ছয়জন ডিজাইনার আছে আমাদের ফ্যাক্টরিতে, তার মধ্যে চারজন আছে আনারকলি সেকশনে আর দুজন আছে আমাদের পাকিস্তানি সেকশনে। সো এটা আল্লাহর কাছে অশেষ রহমত যে ডে বাই ডে আপনাদের কারণে আমরা এত দূর আসতে পেরেছি।
আমি আপনাদের পেজে কোনোভাবেই মেসেজ করতে পারছি না, অর্ডার করতে পারছি না, কাইন্ডলি একটু দেখবেন। কেন আপু? ফারজানা খানের স্ক্রিনশটটা নিয়ে একটু ওদেরকে পাঠান তো, আপনাকে টেক্সট করুক ওরা। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। নোটিফিকেশন আপু, নোটিফিকেশন অনেক ইয়ে হয়ে যাচ্ছে। আচ্ছা ফুল স্লিভ আপু, এটা অনেক সুন্দর লাগছে না? ফুল কোয়ার্টার, আপনাদের ফুল স্লিভ হবে, ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। তো চলেন <coughs> পানি খাবো। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করবো। অনেক আপু এটা অনেক সুন্দর হয়েছে না, আমি জানি এটা আপনারা সবাই খুব পছন্দ করবেন, মানে পছন্দ করার মতো একটা ড্রেস, পছন্দ করার মতো একটা ড্রেস। ওকে, মনে হচ্ছে অনেকদিন দেখি না, কেমন আছেন আপু? আয় হাই, একটু দেখে নেন আমাকে। আচ্ছা এটা অনেক সুন্দর, ফিফটি থ্রি ফিফটি ফোর সাইজের লং gown নিয়ে এসো। না রে আপু, ওটা সম্ভব না, তো ওটা আমরা করি না। তো এটা আমরা লাস্ট ফিফটি পর্যন্ত বা ফিফটি টু পর্যন্ত করেছিলাম মনে হয় লাস্ট ঈদে। আপু আপনার পেজের anarkoli অর্ডার করেছিলাম, বলেছে আপনার ভালো করে একটু দেখতে বলেন। আচ্ছা সানজিদা নিপার স্ক্রিনশটটা নিয়ে একটু দেখেন তো, দুই বছর আগে নাও anarkoli এখনো পরি। আচ্ছা যেমন নিছিলাম তেমনই আছে এখনো, তাহলে বুঝেন কাপড়ের কোয়ালিটি কতটা হাই। ও আপু thank you so much, thank you. আচ্ছা এত সুন্দর ড্রেস, এটা অনেক সুন্দর আপা, মানে এটা স্ক্রিন প্রিন্টে করা, হ্যান্ড ব্লক না, হ্যাঁ টোটালটা আপা স্ক্রিনে করা, আমাদের নিজস্ব স্ক্রিনে করা। প্রাউডলি বলতে পারি aster এর এখন নিজস্ব স্ক্রিন প্রিন্ট আছে। তো এটা হলো ব্যাপার। আচ্ছা একদম হেভি লাগছে আপু তোমাকে। আপু এই কালারটা অন্যরকম, হ্যাঁ কালার বেস কালারটা ডিফারেন্ট, প্রিন্ট হাতের কাজ কপার পার্পল কালার দিয়ে করা, অনেক পছন্দ হয়েছে ড্রেসটা। বাট দুই দিন আগেও। আচ্ছা এটা এমন একটা প্রাইসে দিব যেন সবাই নিতে পারে। প্রিন্টটা অনেক সুন্দর আপু, প্রিন্টটা অনেক সুন্দর, এটা এমন একটা প্রাইসে দিব যেন সবাই নিয়ে ফেলতে পারে। তো চলে না, এটা এটা পরার পরে না সবাই ভাবে আড়ং থেকে নেওয়া। এটার কাটিং, এটার মোটিভ, এটার প্যাটার্ন এমন ভাবে করা, ড্রেসটা দেখে মনে হবে একদম আড়ঙের একটা ড্রেস আপনারা ক্যারি করছেন। আপনারা anarkoli পরে লাইভ দেখছি, তাই ও আমার anarkoli পরে। আচ্ছা নব্বই সময়ের মাধুরীর লুকে লাগছে তোমায়, ওরে বাবা তাই নাকি? আচ্ছা আচ্ছা ডিসকাউন্টের anarkoli দেখাবেন আপু? অবশ্যই দেখাবো। তো চলেন আমরা, এটা হচ্ছে আমার না পুরোনো দিন দিনের জিনিসগুলো খুব ভালো লাগে, পুরোনো দিনের স্টাইল, তারপরে হচ্ছে ওদের হেয়ার স্টাইল, মেকআপ, কাজল, সবকিছু পুরোনো দিনের সবকিছু আমাকে অনেক টানে। এথনিকের ড্রেসগুলো কবে আপু পাবেন তো অর্ডার করে দেন, কবে পেতে পারেন মানে কোনটা কোনটা সবই স্টকে আছে। আচ্ছা অলওয়েজ অ্যাক্টিভ একটু জানাই দিবেন। অসাধারণ সুন্দর এটা, এটা ওয়াও, এটা কোয়ালিটি বেস্ট, thank you. যারা কোয়ালিটি নিয়ে কথা বলেন অনেক ভালো লাগে। সবার প্রথমে আপা বেস কালার নিয়ে কথা বলবো, এটার বেস কালারটাকে আগে টার্গেট করবেন, এটা অনেক সুন্দর আপু। তিন দিন আগে অর্ডার কনফার্ম করেছে, সাদা বারের বাট এখনো ক্যাশ মেমো পাইনি, কালকে ইনবক্স করেছে তখন বলছে ওয়েট করতে, তাই আচ্ছা জানি না তো এই ব্যাপারটা আমি, বাট আমি দেখে নিব যে ঘটনাটা কি আসলে। তো এটা আপা আমাদের টোটালটি স্ক্রিনে করা, স্ক্রিন প্রিন্ট দিয়ে করা। কালারটা হচ্ছে কফি ব্রাউন টাইপের একটা কালার, বেস কালারটা কফি ব্রাউন টাইপের একটা কালার। এটার মধ্যে সুন্দর করে কপার পার্পেল সুতা দিয়ে হাতের কাজ করা, সম্পূর্ণটা আপা হাতের কাজ, দাও একটু দেখে নিয়েন, এগুলা কিন্তু সম্পূর্ণটা হাতের কাজ দিয়ে করা। শেয়ার দিতে হবে একটু। বিয়েতে পরার মতো পার্টি আছে আনবো আপু। হেয়ার কালারের ড্রেসটা অনেক জোস লাগছে মাশাআল্লাহ। আচ্ছা হেয়ার কালার মিলে গেছে, আচ্ছা আচ্ছা, thank you so much. আচ্ছা এটা গেল আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ড্রেসটা ছাব্বিশ তারিখ অর্ডার করেছি, এখন আপুটি স্টক আউট, প্রি অর্ডার করেন। চলে আসলাম আপনার anarkoli লাইভ দেখতে, thank you so much আপু। আপু এটা একদম নতুন, একদম নায়িকা বুলবুলি। আচ্ছা এটা কিন্তু স্ক্রিনে করা, তো টোটালটা আপা ঘেরটা যদি একটু দেখে নেন, আনলিমিটেড ঘের টের দিয়ে সুন্দর করে করা। এইটা লং যাবে আপা ফর্টি সিক্স এ। আচ্ছা একটা অর্ডার করেছি আজকে, এটাও নিতে মন চায় এখন। আচ্ছা এটার এমন একটা প্রাইসে দিব সবাই নিতে পারবেন, মন খারাপ করার কোনো দরকার নাই। এটা এমন একটা প্রাইসে দিব যেন সবাই নিয়ে নিতে পারেন, মানে একদম রিজনেবল প্রাইসে, আপনারা কল্পনা করতে পারবেন না। ডিয়ার aster lifestyle, আচ্ছা তোমার কি সুইস কটনের ওপরে কোনো ড্রেস আন বানাও? আপু আমাদের সব সুইস কটনে করা, সবই সবই, ইভেন এটাও। আচ্ছা এই ড্রেসটা আরো অন্য, না না এটা এই কালারই ভালো। আপু পার্টি ড্রেস দেখা আপু, আগের লাইভগুলো একটু দেখে আসেন, দেখানো হয়েছে। সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, অ্যান্ড স্লিভের পোর্শনটা আপু স্ক্রিন দিলে হালকা একটু মোটা হয়, আমরা বেক্সিতে করেছি, একেবারে খাপে খাপ হয়ে যাবে ড্রেসটা। ড্রাই ওয়াশ করবেন, না হলে শ্যাম্পু ওয়াশ করবেন, আয়রন করে পরবেন। তো আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমাদের এরকম কোনো কমপ্লেন আসে নাই। কিছুক্ষণ আগে একটা কাস্টমার বললো যে এক দুই বছর আগে নিয়েছে, এখন ওরকম নতুনের মতো লাগে মাশাআল্লাহ। আচ্ছা আপনার কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো অবজেকশন নাই, বাট আমি দুইটা নিলাম। আহা আপু তাই, এটা হয়তো বা আপনারটা চেকিং না করে চলে গেছে, হতে পারে আপু। জয়পুরি প্রিন্টের মতো মনে হচ্ছে, এটা অনেক সুন্দর। আর এটার ভেতরে না অনেক মানে অনেকগুলো কালার দিয়ে করে, একটা কালার না। এখানে দেখেন আবার ডিফারেন্ট কালার, অরেঞ্জ কালার, এখানে আবার কফি টাইপের কালার। তো স্ক্রিনের মজাই হচ্ছে এরকম আপা, মনে হচ্ছে দিল্লি বুটিক্সের একটা ডিজাইন আমি দেখাচ্ছি। দামন অরেঞ্জ কালারটা খুব ট্রেন্ডে না এখন। আচ্ছা গোলাপি আর আনবো আপু, thank you. তো এইটা এমন একটা প্রাইসে দেওয়া হবে সবাই যেন নিতে পারে। আগে এগুলো বাইশশো টাকা মতো পড়তো আমাদের, কারণ আমরা স্ক্রিনটা বাইরে থেকে করাতাম, বড় বড় ফ্যাক্টরি যেখান থেকে করে ওসব জায়গা থেকে করাতাম। বাট এখন আপু আমাদের নিজেদের স্ক্রিন আমরা করে করছি, এটা এটার জন্য একটা প্রাউড তো করা উচিত, তাই না? তো যার কারণে কস্টিং কম আসছে, এখন আরো কমে দিতে পারবো। আরেকটা কথা মনে রাখবেন, এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না, এটা বাংলাদেশে এটা ওয়ান হ্যান্ড প্রোডাক্ট। এটা আমি সরাসরি আমার ফ্যাক্টরি থেকে বানিয়ে একমাত্র আপনাদের হাতে তুলে দিচ্ছি। এখানে কিন্তু থার্ড পার্টি বা তৃতীয় পক্ষ নাই যে দামটা বাড়বে, রাইট? তো এটাও ক্লিয়ারলি বলে দিলাম। আঁচলের পোর্শনটা একটু দেখে নেবেন, অনেক হাই কোয়ালিটি, হ্যান্ড ব্লক দিয়ে করা, সম্পূর্ণটা এরকম দুপাশে দুটো পার দেওয়া, অ্যান্ড কপার ব্রাউনি টাইপের একটা কালার, ভেতরের কালারটা অনেক ইউনিক একটা কালারে করা, সবাই পছন্দ করবেন। অ্যান্ড এইটার যে প্রাইস আমি এখন দিব, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। এটার এমন একটা প্রাইস এখন দিব, এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র এক হাজার আটশো কত? এক হাজার ছয়শো দেই নাকি? আচ্ছা এক হাজার সাতশো দিয়ে দেই। আচ্ছা এইটার প্রাইসটা যাবে মাত্র মাত্র এক হাজার পাঁচশো আশি টাকা, এক হাজার পাঁচশো আশি টাকা। এইটার প্রাইসটা যাবে অনলি অনলি, এখন তো একটু ভালো কিছু বলেন, এক হাজার পাঁচশো আশি টাকা, কোথায় বাইশশো তেইশশো টাকা। দেখেন মানে এটা কিন্তু আঠারোশো টাকা বললেই স্টক আউট হবে। আপনারা জানেন anarkali আমাদের থাকে না, তাই না? সুযোগের সদ্ব্যবহার কোনোদিন করি নাই, করবো না ইনশাল্লাহ। এক হাজার পাঁচশো আশি টাকা স্ক্রিনের এই anarkali টা, ওড়নাতেও এত পরিমাণে স্ক্রিন দেওয়া, একটু মাথায় রাখিয়েন যে এটা নর্মাল কোনো anarkali না, ওড়না ভরাট করে প্রিন্ট করা, এক হাজার পাঁচশো আশি টাকা। আপু আমার বোনেরা, বোনের জন্য একটা ড্রেস নিয়েছিলাম, এত সুন্দর ছিল, আমার আম্মু অনেক পছন্দ করেছে, thank you আপু। আচ্ছা যেগুলো স্টকে কয়েকটা করে করে আছে, এইটা এটা এটা আমাদের কুর্তি anarkali টা, হ্যাঁ কুর্তি anarkali টা, এগুলোর প্রাইস জানতে হবে মোস্তফা, ছবি তোলা আমার মনে নাই প্রাইস এটা কত দিয়েছিলাম, ওইগুলো কত দিয়েছিলাম মনে নাই, একটু জানতে হবে বাবা। সো এইটা আমি একটু দেখাই দিই আপনাদের। এটা দশ থেকে বারোটা আমরা দেখেন এটা স্টক আউট ছিল, কারখানায় গিয়ে দেখি এটার ওড়না রেডি নাই, বসে থেকে ওড়না রেডি করে নিয়ে আসলাম আপা। এটা মানে আমি যে কতটা কষ্ট করি এটা গুরুত্ব নাই, ফ্যাক্টরিতে পড়ে আছে থাক, বাট আমার তো আপা আসলে মনে হয় যে এগুলো সোল্ড আউট শুনেছিলেন আপনারা অনেকে। তো এটা আপা কুর্তি স্টাইলে করা, আড়ঙে গেলে এই টাইপের ড্রেসগুলো পাবেন। এই জায়গায় আপা কারচুপির কাজ দেওয়া, একটু দেখে নেবেন, এটা স্ক্রিনে করা, এটা এমবুশ স্ক্রিনে করা, এই জন্য এটা টেক্সচারটা একটু ডিফারেন্ট, সুন্দর লাগবে। আমি একটা ড্রেস অর্ডার করেছি, সব ড্রেস ওটিপি আসছে বারবার, বাট কুরিয়ার থেকে কোনো, আপা একটু যোগাযোগ করেন তো, জামার কালার আর ডিজাইন অনুপাতে দামটা অনেক কম রেখেছো, thank you so much আপু। আপনারা রেগুলার ক্লায়েন্ট, আপনারা ভালো বলতে পারবেন যে আমাদের এই টাইপগুলো আমরা বাইশশো তেইশশো নিচে ছাড়া কখনো সেল করতে পারি নাই। আচ্ছা খুব সুন্দর আর রিজনেবল প্রাইসে দিয়েছো আপু, thank you. তো এটাও খুবই ইউনিক আপা, টোটালটা কপার গোল্ড কালার দিয়ে করা। আর এইটা গেল কুর্তি প্যাটার্নেরটা, আর এটার কিন্তু আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন আপনারা, হ্যাঁ thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six and forty eight পর্যন্ত পাবেন। সিরিয়াসলি ড্রেসগুলো অনেক সুন্দর, thank you so much আপু। তো এটার প্রাইস কেউ নাই গ্রুপে, দেখেন তো গ্রুপে আছে, এগুলোর প্রাইস অলরেডি বলা আছে, কেউ কি নিয়েছেন? এটার প্রাইসটা কত আমাকে একটু জানান। এত এত সুন্দর ড্রেস দেখলে আপু কিভাবে নিব নিত্য। আচ্ছা আসলে আপনারা রাইট, প্রত্যেকটা দিনই এত ইউনিক ডিজাইন আসছে আমাদের। আমার আম্মু ইজিলি কোনো ড্রেস পছন্দ করে না, কিন্তু আপনাদের ড্রেসগুলো অনেক পছন্দ করে, thank you so much আপু। আচ্ছা ওড়নার লেন্থ একটু লম্বা হলে আপু আপনি কিভাবে বুঝলেন যে এটা ওড়নার লক্ষ্য লেন্থ বড় না ছোট, আপনি ওখান থেকে বুঝে গেলেন? কেমনে বুঝলেন এটা, কিভাবে বুঝলেন? আপনি কি দেখেছেন? আমাদের anarkoli তে আমরা যেই ওড়নার কাপড় ইউজ করি আর যত বহর দেই, বাংলাদেশে কেউ দেয় না এটা, বাংলাদেশ না পুরো ওয়ার্ল্ডে দেয় না। আপু পুরো ড্রেসে ডলার ওয়ার্ক থাকলে আপু অনেক সুন্দর ড্রেসটা। তো এটা এটার ডিজাইনটা জাস্ট দেখেন, এটা ব্লু কালার। এটার প্রাইসটা জানতে ইনবক্স করেন, এটার অল্প কয়েকটা মতো আছে। এটা খুব সুন্দর, এটা ফর্টি এইট আছে আপা, এগুলোর ফর্টি এইট আছে। এই যে কালারটা কিছুটা এরকম, আমি জাস্ট এটা একটু দেখাই দেই। এটাও কারা কারা সোল্ড আউট শুনেছিলেন? এটা কত টাকা জানো? এটা অনেকেরই আছে। সো এগুলো আমাদের মোটামুটি সবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। টোটালটার মধ্যে হচ্ছে আপা এরকম করে তামাটে কালার, এমব্রয়ডারি সুতার কাজ দেওয়া। আর এটা গেল প্যান্ট, অনেকগুলো করে করে পাবেন, আমি একটা পরেও দেখাবো আপনাদের। আর এবার আমি দেখাচ্ছি এই ডিজাইনটা, এইটার প্রাইসটা জানতে ইনবক্স করেন, কারণ এটা সম্ভবত আমরা বাইশশো বা পঁচিশশোতে দিয়েছিলাম। এটা কেউ নাই, একটা মানুষও গ্রুপে কেউ নাই, কেমন কথা এটা? এখন লাইভ চলতেছে, এখনো অনেক রাত না, তারপরে কেন এই অবস্থা? আপু সবাই তোমার ড্রেসের প্রশংসা করে, বাট আমি তো তোমার জুয়েলারি কালেকশনের ফ্যান। আচ্ছা তোমার একটা গোল্ডের জুয়েলারির আচ্ছা কালেকশন, আচ্ছা খুব জোস। তাই আপু thank you. আমার জুয়েলারি কালেকশন আসলেই অনেক সুন্দর আপু, এটা সবাই বলে। অনেক বড় ওড়না, তোমাদের এখনকার ড্রেসে এত বড় ওড়না দেয় না। Thank you আপু, উনি জানেই না, না জেনে একটা কমেন্ট করে দিল। আপু ড্রেস অর্ডার করেছে আজকে, কতদিনের মধ্যে হাতে পাবো? দুই থেকে তিন দিন, চ্যানেল থেকে জয়েন। আচ্ছা সো এটা এটার প্রাইসটাও কিন্তু বলা আছে, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত দেওয়া যাবে। তুমি তো পাগল করে দিচ্ছ, কোনটা ছেড়ে আপা এটা পনেরোশো আশি টাকায় দিয়েছে, আর কি চান? তা কেউ না এখনো রিচ করা যায় নাই কাউকে। দেখি টাইডাইটা দেন, টাইডাইটা দেন, কাউকে রিচ করা যাচ্ছে না আপু। শিফনের জর্জেট, আচ্ছা আপু আসবে। আচ্ছা এটা আমি একটু পরে আসি, দেখেন এটা আমি পরে আসি। এইটা কারা কারা পান নাই, এটা অবশ্যই কাউকে একটু রিচ করেন, কল দেন, মডারেটর মিমি অথবা রুমান, যে কোনো একজনকে লাগবে আমার এখন। এইটা এইটার প্রায় চব্বিশশো পঞ্চাশ টাকায় দিয়েছিলাম। এইটা কত টাকায় দিয়েছিলাম বলেন তো একটু ডিসকাউন্ট করার পর। আচ্ছা আগের ড্রেসটা একটু ধরেন, আচ্ছা আগের ড্রেসটা ধরবো, আচ্ছা ধরছি, একটু ওয়েট করেন। আগের ড্রেসটা আপু নাই, দশ বারোটা মতো আছে, চব্বিশশো পঞ্চাশ টাকা ছিল। হ্যাঁ একটা আপু বলে দিয়েছে প্রাইসটা চব্বিশশো পঞ্চাশ টাকা ছিল। এই যে এটা, সো এই যে এটা অনেক সুন্দর একটা স্ক্রিনশট নিয়ে নেন, এটা পরলেও অনেক সুন্দর লাগবে, বাট এটা কোয়ান্টিটি নাই তাই পরলাম না। এটা তিনবারের মতো রিস্টক করলাম। বিসমিল্লাহ। আপু anarkoli নিয়েছি সেটা থেকে বলছে ওড়নাটা আপু এরকম হয় না আমাদের, ওড়না দিয়ে কামিজ বানানো যায়, ওড়না অনেক বড় দাও তোমরা। Thank you so much আপু, এটা আপনারা বিচার করবেন, আমি কি বলবো। আচ্ছা সো এইটা আমি পরবো এখন, এটা কই ওটা নিয়ে আসেন। মোস্তফা কই গেছেন আপু? নীলটা পরে আসেন। না ওটা তো আপু নাই, কোয়ান্টিটি নাই। আপু আপনার পরাটার ওড়নাটা একটু দেখান, আমার পরাটার ওড়না আমি দেখাচ্ছি। সো এটা যেটা করবেন আপনারা, আমার পরাটার ওড়নাটা দেন তো দেখান, এটা পড়তে চলে যায়। অনেকগুলো দেখাবো, একটু ধৈর্য ধরেন। এতদিন পরে একটা মনের মতো anarkoli আনছো, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ঠিক আছে, অনেক বেশি। আচ্ছা এটা পঁচিশশো ছিল প্রথমটা, আচ্ছা চব্বিশশো পঞ্চাশে দিচ্ছে, ওটা বলে দেন, এটা চব্বিশশো পঞ্চাশ করছি। হ্যাঁ আচ্ছা এটা দেখি ব্লু কালারটা নিয়ে আসেন, এটার প্রাইসটা বলে দিই একটু লাইভে, একটু ওয়েট করেন। তারপরে হচ্ছে আচ্ছা আচ্ছা ওকে আপা, এই যে এইটা না পঁচিশশো টাকা পড়বে, এই যে পঁচিশশো টাকা ছিল তো, দশ বারোটা আছে, চব্বিশশো পঞ্চাশ টাকায় নিয়ে নেন। এটা খুবই সুন্দর, এটা কুর্তি ফাড়া হবে না আনারকলির মতো। অ্যান্ড এটা হচ্ছে প্যান্ট, আর ওড়না বিশাল বড়, অনেক বড় ওড়না, এত বড় ওড়না নাই কোথাও, বিশাল বড় সাইজের ওড়না, সফট ওড়না। এটা চব্বিশশো পঞ্চাশ টাকায় ডিসকাউন্ট দিয়ে। আর আমার পরাটা ওড়না দেন, তারপর এটা আমি দেখাই দিচ্ছি। আচ্ছা আমার পরাটা এইটা আপু, আপু নীলটা আর একটু দেখাবেন না রে আপা, দেখাই দিচ্ছি তো সোনা, দেখাই দিচ্ছি তো। এটা জাস্ট দেখেন স্ক্রিন প্রিন্টে করা। আচ্ছা ব্লু ড্রেসটা এসএস নিতে পারেন আপু, নিয়ে নেন, আর লাইভ শেষ হলে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ লাইভ ভিডিও শেষ হলে নিয়ে নিতে পারবেন। এটার ওড়নাটা হচ্ছে এটা এক হাজার পাঁচশো আশি টাকা, এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র এক হাজার পাঁচশো আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, এটা অনেক সুন্দর, এক হাজার পাঁচশো আশি টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। তো চলেন আমরা এখন এটা দেখে আসি, এটা কার কার কারা কারা পান নাই, এখন আমি জানি এক গাদা কমপ্লেন করবেন। এটা কারা কারা পান নাই আমাকে একটু জানাই দেন। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা ডিজাইন প্যাটার্নটা একেবারে আলাদা। ওরা মানে মানুষ না আসলে, মস্ত একটা বকা খাবে আমার হাতে। এটা ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর, গলার হাতের কাজগুলো দেখাই দেন, যে জামদানি যে হাতের কাজগুলো। মালাটা খুলতে হবে তো, পানি দেন। একদম অফিস টফিসে যাওয়ার জন্য এর থেকে বেস্ট ড্রেস আর হয় না। এত সুন্দর এটা, এত সুন্দর করে ডিজাইনটা করা এটার, মানে খুবই পছন্দ করবেন আপনারা। Aster lifestyle best. আপু আমি আঠারো তারিখ এথনিক বত্রিশশো পঞ্চাশ টাকার ড্রেসটা অর্ডার করেছি, এখনো ক্যাশ মেমো পাইনি। আচ্ছা এখনো বলছে পাঁচ দিন, পাঁচ দিন না আপু, আগামীকালকে সেন্ড করবো আপনারটা। আর খুলে দেন দরজা, স্ক্রিনশট নিক একটা। ওটার যে কারচুপি আমি বলেই নিছিলাম আপু। হ্যাঁ আচ্ছা তানজিম বুশরা আপুর পার্সেল কালকেই পাঠাবে ওরা, স্ক্রিনশটটা নেন তো, ওটা আমি নিয়ে আসছি ফ্যাক্টরি থেকে, পঞ্চাশটা মতো আবার রেডি হয়েছে, নিয়ে আসছি। এই আনারকলির আছে ওনার সাথে। Thank you আপু। আপু আজকে একটা ড্রেস অর্ডার করেছি, কতদিনের মধ্যে হাতে পাবো? আপু যে বলে দিয়েছি দুই থেকে তিন দিন। Aster lifestyle মানে সেরা, ওয়াও লুকিং নাইস। আচ্ছা এইটা কিন্তু কারা কারা পান নাই আমি জানি, এটার জন্য অনেক মানে অবস্থা খারাপ পেজের। তো এটার ওড়নাটা একটু দেখেন, টাইডাইয়ের মধ্যে ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর, টোটালি কোয়ালিটিফুল একটা ড্রেস। হ্যাঁ টোটালি কোয়ালিটিফুল একটা ড্রেস। এটারও প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা খুব পছন্দ করবেন আপনারা। এটা অন্য কোথাও এখন আপাতত কোথাও পাবেন না, এটা আমরা তিনবারের মতো রিস্টক করলাম। মোস্তফাকে ডাকেন। আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ। আচ্ছা আস্থার page aster lifestyle, thank you. কাল কিন্তু উইনার করছিল আপু, মনে রেখো। হ্যাঁ পলি চৌধুরী আপু, ইয়াস উইনার। তো এটা ডিজাইনটা জাস্ট দেখে নেন, এটার প্রাইসটা দেখবো, ভুলে গেছি। আচ্ছা ইনবক্স করা যায় না কেন? আছে এটা অনেকে বলতেছে, কেন ইনবক্স করা যাচ্ছে না একটু বলেন তো। পেজে গিয়ে দেখেন ইনবক্স অপশন আছে, কি দেখাচ্ছে পেজের মধ্যে, কি দেখাচ্ছে? আচ্ছা মেক শিওর আমি আইডি যেন চেক করা হয়, আমি যেন অর্ডার করতে পারি প্লিজ। আচ্ছা ফারজানা খানের একটা স্ক্রিনশট নিয়ে নেন। আচ্ছা ওরে বাবা, এটা অনেক কমে পাচ্ছেন, এটা অফারে পাচ্ছেন, এটা বাইশশো টাকা ছিল, এখন আঠারোশো পঞ্চাশে পাচ্ছেন। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা জামা। মাথা ব্যথা করতেছে মনে কন্টিনিউ করতে পারবো না। এটা খুব সুন্দর একটা জামা, এটার আমি একটু দেখাই দেই কি টাইপের এমব্রয়ডারি, মানে হাতের কাজ, হাতের কাজ নিয়ে এমব্রয়ডারি বোঝার অপশন নাই। খুবই সুন্দর করে টোটালি দুইটা শেডে করা, একদিকে হচ্ছে ব্রাউন কালার, একটু ইয়া ফান্টা টাইপের কালার, আর একদিকে হচ্ছে হোয়াইট কালার, মানে টাইডের যে শেডগুলো আছে। আচ্ছা ফেভারিট পেজ, সবগুলো ড্রেসই কি সুন্দর আপনি, এগুলোর ফিটিংস খুব ভালো পাবেন আমাদের। আর এটার পাজামাটা অনেক সুন্দর, আমি যদি একটু দেখাই পাজামা, যে এখানে এটা না মানে অন্য কাপড়ে করা, এগুলো আড়ঙে ব্যবহার করে, এটা নর্মাল কোনো প্লেন কাপড় না, হ্যাঁ এগুলো আড়ঙে ইউজ করে আপা, যখন হাতে পাবেন বুঝতে পারবেন। আনারকলিটা two piece আপু, two piece, হ্যাঁ two piece পনেরোশো আশি টাকা। আপু আপনাদের শোরুম, আপু আমাদের অনলি অনলাইন। তো এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, আর এটার কাপড়টা দেখেন আপনি এরকম বুনন কাপড়, বাট সলিড কটনে যেগুলো আড়ঙে ইউজ করে ওই টাইপের কাপড়। অ্যান্ড এই যে এরকম মানে কাপড়ের বুননটাই এরকম। এখানে ডলারের সেটিংসটা দেখেন, thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত এটার আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। অ্যান্ড এটার লেন্থ হবে আপা ফর্টি ফোর বা ফর্টি ফাইভ। এটা কুর্তি স্টাইলে করা, রাফ ইউজ করবেন, কালার কোয়ালিটি কিচ্ছু নষ্ট হবে না, এটা একেবারে গ্যারান্টি। হ্যাঁ প্রতিটা collection. Thank you so much আপু।
আমি জানি না কিছু আছে, বারবার গলা শুকিয়ে যাচ্ছে। সরি আপু, চব্বিশশো পঞ্চাশটা চেক করে দেন, বাদামিটা পঁচিশশো টাকা ছিল, আমি কিনেছিলাম, খুব ভালো। হ্যাঁ আপু thank you, but এখন চব্বিশশো পঞ্চাশ করে দিচ্ছি, সমস্যা নেই। আপনি যেহেতু বলেছেন আপনার জন্য সব আপুর একটু অফার পেয়ে গেল। হ্যাঁ ওটা পঁচিশশো ছিল, আমরা চব্বিশশো পঞ্চাশ করে দিলাম, পঞ্চাশ টাকায় কমাই দিছি। তো এটার বুননটা দেখেন তো আপা, এগুলো আড়ং ছাড়ার কোথাও এই টাইপ জিনিসগুলো দেখা যায় না। মানে আমাদের প্যান্টের বুননটাই, মানে কটনটা বুনন ভাবে এভাবে এসছে। আড়ংয়ের থার্টি এইট সাইজ আপনাদের না, আড়ংয়ের থার্টি এইট আমাদের ফর্টি, হুম আড়ংয়ের ফর্টি আমাদের ফর্টি টু। তো এটার লেন্থ হবে আপা ফর্টি বা থার্টি নাইনে পাজামার লেন্থ হবে। এখানে ফিতা দেওয়া আছে, চাইলে কম বেশি করে পড়তে পারবেন। পাজামাটাও আলাদা আলাদা সাইজে করা, কেমন আপু? আমি বত্রিশশো টাকার এথনিকের জন্য অর্ডার করেছিলাম লাস্ট উইকে ছিল, কল দিয়ে আর্জেন্ট পার্সেলটার জন্য রিসিপ্ট পাই না। আচ্ছা সামিয়া অদিতি আপু দেখেন তো, সামিয়া অদিতি আপুর ইয়েটা একটু দেখেন। সামিয়া অদিতি আপুর হচ্ছে ট্রান্সফার করেন, কালকে যেন তাদের পার্সেল পাঠানো হয়। কালকে আসবে ত্রিশটা মতো বা পঞ্চাশটা মতো আসবে এথনিকের। আমাদের এথনিকটা লেট হচ্ছে কারণ আপা আমাদেরটা আমরা একদম অরিজিনালটার মতো করে দিচ্ছি, সময় লাগে তো, হাতের কাজের জিনিস পঞ্চাশটা পঞ্চাশটা করে আসতেছে, আমরা পাঠিয়ে দিচ্ছি। Thanks মা, টেইলরদের যতটা কি যন্ত্রণা থাকে বাঁচা গেছে। আচ্ছা thank you so much aunty. তো এটা হলো নামাজি ওড়না, বহরটা একটু জাস্ট দেখেন, বহর চওড়া টোটালটা টাই ডাই করা, লং প্যাটার্ন কটন কিছু আপু সবই একটু পেজটা ভিজিট করেন। হ্যাঁ লং কয়দিন আগে পরশু দিনকে দিয়েছি একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে। তো এটা ওড়নাটাও পছন্দ করবেন, অনেক সুন্দর। এটা যাবে আপা আঠারোশো পঞ্চাশ না আঠারোশো আশি, আঠারোশো পঞ্চাশ টাকায় পাবেন এই ড্রেসটা। এটা পাবেন আপা আঠারোশো পঞ্চাশ টাকায়। আজকে অফার না আপু, সব অফারে দিয়েছি, সব অফারে লুটপাট অফার anarkoli দিয়েছি। সো এটাও যাদের ভালো লাগে ইনবক্স করেন। এত সুন্দর সুন্দর ড্রেস তুমি আনো, আমি কি করব বলো? আচ্ছা thank you আপু। আগের পড়ার আগের পড়াটার দাম ছিল পনেরোশো আশি টাকা। তো তাড়াতাড়ি সবাই অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। হ্যাঁ প্রত্যেকটা ড্রেস সুন্দর আপা, হ্যাঁ এখানে আলাদা করে কোনো কিছু বলতে পারবো না যে এটা বেশি সুন্দর বা অন্যটা কম সুন্দর, প্রত্যেকটা জামা অনেক সুন্দর। আপু ব্লুটা একটু পরে দেখাবেন প্লিজ, না আজকে আর লাইভ হবে না। প্রাইস প্লিজ আপু বলে দিয়েছি আঠারোশো পঞ্চাশ টাকা। এখানে বাটন নাই, মানে এরকম আটকানো, হ্যাঁ যার যেরকম সাইজ ওভাবে হবে, খুব আরাম পাবেন আপা। একটা জিনিস আছে না, একটা ড্রেস পরে আমি খুব শান্তি শান্তি ফিল করছি, এই জামাটা পরে শান্তি পাবেন অনেক। আপু আপনার আপু আমার বোনের জন্য এই ড্রেসটা নিতে চাই, ও পাঁচ ফিট ও তো আপু এটা খুব মানাবে, সুন্দর লাগবে। এটা মিডিয়াম লেন্থে করা, হ্যাঁ এটা মিডিয়াম লেন্থে করা, ভাল লাগবে পরলে। আচ্ছা আহ ইচ্ছা হয় সব anarkoli নিয়ে নিবা। আচ্ছা আল্লাহ হাফেজ, দেখা হবে আগামীকালকের কোনো নতুন লাইভে। আজকের এই পর্যন্ত লাইভ সেশনটা স্টপ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই aster lifestyle সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।